আসসালামু আলাইকুম, আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কি রেসিপি করব এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলাম। এখন আমি এখানে রান্নার তেল দিলাম, সাথে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। একটু নেড়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এখানে লবণ দিলাম, সাথে দিলাম বাটা মশলা। এখন ভালো করে নেড়ে পানি অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষাই নেব। আমার মশলা কষা হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা মাছ এখানে দিয়ে দেব। এখন মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মাছগুলো ভালোভাবে কষাই নিচ্ছি। এখন এখানে একটু পানি অ্যাড করব। আবার মাছগুলো ভালোভাবে নেড়ে নিব। এখন চুলা হাই করে দিয়ে একটু জ্বালাই নিব। এ পর্বে একটু ধনিয়া পাতা অ্যাড করব এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমার মাছ রান্না প্রায় শেষের দিকে। কালারটাও মাশাআল্লাহ ভালো আসছে। এখন আমি মাছটা উঠাই নিব। এক এক করে সবগুলো পিস উঠাই নেব।
এখন আমি এখানে আবার মশলা দিয়ে সবজি রান্না করব, তাই মশলাগুলো ভালোভাবে কষাই নিব। এখন আমি এখানে একটু পানি অ্যাড করলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমার মশলাটা কষা হয়ে গেছে, তাই আগে থেকে ধুয়ে রাখা সবজি দিয়ে দিলাম। এখন সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাই নেব সবজিটা। এখন আমি সবজিটা ঢেকে দেব।
হয়েছে।
সবজিটা ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা তুলে একটু পানি অ্যাড করলাম। এখন আমার পানি অ্যাড করা শেষ হয়ে গেছে। চুলাটা হাই হিটে দিয়ে আমার পানি অ্যাড করা হয়ে গেছে। এখন আমি চুলাটা হাই হিটে দিয়ে সবজিটা ভালোভাবে জাল করব। এখন আমার রান্না শেষ হয়ে গেছে। ফাইনাল লুক এরকম আসছে। আমার রান্না শেষ হয়ে গেল। আল্লাহ।